দর্শক, হবিগঞ্জের বাজারগুলোতে সবজির সরবরাহ বেড়েছে। শীত মৌসুমের শুরু থেকেই সবজির সরবরাহ বাড়তে থাকে এবং এখন সেই সরবরাহ আরও অনেক বেশি বেড়েছে বলা যায়। যে কারণে সবজির সরবরাহ বাড়ার কারণে দামও কিছুটা কমতে শুরু করেছে। যেমন সব ধরনের সবজি কেজি প্রতি 15 থেকে 20 টাকা পর্যন্ত বেড়েছে। আবার কোনো কোনো সবজি যেটি এক সপ্তাহ কিংবা 15 দিন আগেও 80 থেকে 100 টাকা কেজিতে বিক্রি হতো, সেটিও কিন্তু প্রায় অর্ধেকে নেমে এসেছে। যদি একটু নির্দিষ্ট করে বলতে হয়, যেমন শিম, যেটি শীতকালীন সবজি হিসেবে পরিচিত, সেই শিম গেল সপ্তাহে বিক্রি হয়েছিল 80 টাকা, এ সপ্তাহে 20 টাকা কমে 60 টাকা কেজিতে বিক্রি হচ্ছে। বাঁধাকপি, এটিও কিন্তু একটি শীতকালীন সবজি, আজকে 30 থেকে 35 টাকা কেজিতে বিক্রি হচ্ছে। টমেটো যদিও সারা বছর পাওয়া যায়, তবে শীত মৌসুমে আসলে এটাকে শীতকালীন সবজি হিসেবে ধরা হয়, 70 থেকে 80 টাকা কেজিতে বিক্রি হচ্ছে। তবে খুব বেশি কমেছে সেটি বলা যাবে না, কেন আমরা অতীতে দেখেছি যে টমেটো শীত মৌসুমে 15 থেকে 20 টাকা কেজিতে পর্যন্ত বিক্রি হয়েছে। ফুলকপি, এটিও একটি শীতকালীন সবজি, 70 থেকে 80 টাকা কেজিতে গেল সপ্তাহে বিক্রি হয়েছিল, আজকে সেটি প্রায় অর্ধেকে নেমে এসেছে, 30 থেকে 35 টাকা কেজিতে বিক্রি হচ্ছে। বেগুন, যেটি সারা বছরই পাওয়া যায়, 80 টাকা কেজিতে গেল সপ্তাহে বিক্রি হয়েছিল এবং আজকে এই সপ্তাহে সেটি 20 টাকা কমে 60 টাকা কেজিতে বিক্রি হয়েছে। আলু, যেটি সবচেয়ে বলা যায় যে ভোক্তাদের সবচেয়ে বেশি চাহিদা এই আলু, এবং আলুর দাম কিন্তু আমরা দেখেছি 120 টাকা কেজি পর্যন্ত উঠে গিয়েছিল। আর সেই আলু কিছুটা কমতে শুরু করেছে এবং বাজার জুড়ে এখন কিন্তু দেশীয় বিভিন্ন ধরনের নতুন আলু উঠতে শুরু করেছে। প্রত্যেক ব্যবসায়ীর কাছে এখন নতুন আলু, এবং নতুন আলু 120 টাকা কেজি পর্যন্ত গেল সপ্তাহেও আমরা দেখেছি। তবে এখন এই সপ্তাহে কমতে শুরু করেছে, 60 টাকা কেজিতে বিক্রি হচ্ছে। এবং মরিচ, যেটি 250-300 টাকা কেজি পর্যন্ত এই বছর বিক্রি হয়েছে, সেটিও 100 টাকা নেমে এসেছে এবং সামনে আরও কিছু কমতে পারে সেই রকমটাই কিন্তু একটু আভাস পাওয়া গেছে। ক্ষীরা, এটি শীতকালীন একটি সবজি, যদিও আমরা ক্ষীরার পরিবর্তে শসা ব্যবহার করে থাকি সারা বছর, তবে শীত মৌসুমে আসলে শসার চেয়ে ক্ষীরার চাহিদাটাই বেশি থাকে এবং হবিগঞ্জেও ব্যাপক পরিমাণে ক্ষীরার চাষ হয়ে থাকে। সেই ক্ষীরা 50 টাকা কেজিতে বিক্রি হচ্ছে। করলা যদিও খুব বেশি কমেনি, এই সবজিটির দাম 100 টাকা কেজিতে বিক্রি হচ্ছে। আর লাল শাক বিক্রি হচ্ছে, সেটি আটির যে আকার বেঁধে বিক্রি হচ্ছে 10 থেকে 15 টাকা কেজিতে। শালগম বিক্রি হচ্ছে 50 টাকায়। অর্থাৎ বলা যায় যে সবজির সরবরাহ বাড়ার সাথে সাথে দামও কিছুটা কমতে শুরু করেছে, ফলে ব্যবসায় সাধারণ ভোক্তাদের মধ্যেও কিন্তু কিছুটা স্বস্তি ফিরতে শুরু করেছে। ব্যবসায়ীরা যেটি বলছেন যে যদি সবজির সরবরাহ বাড়ে, অর্থাৎ যদি প্রাকৃতিক কোনো দুর্যোগ না আসে এবং তাহলে সবজির সরবরাহ সামনে আরও কিছু বাড়তে পারে। ফলে কিন্তু আগামী সপ্তাহে সবজির দাম আরও কিছুটা কমতে পারে, এই ধরনের কিন্তু আভাস তারা জানিয়েছেন। অন্যদিকে ভোক্তাদের মধ্যেও কিন্তু একটু স্বস্তি ফিরেছে। তারা বলছেন যে বিভিন্ন এলাকাতে আসলে সবজির চাষ হয়ে থাকে, যে কারণে একদিকে যেমন শীতকালীন সবজির সরবরাহ এই শীত মৌসুমে বাজারে বাড়ে, অন্যদিকে ব্যক্তিগত পর্যায়েও আসলে অনেকে সবজি চাষ করে থাকেন, ফলে সবজির যে চাহিদা বাজারে থাকে অন্যান্য সময় সেই চাহিদাও কিছুটা কমে যায়, ফলে সবজির এই সময়টাতে সবজির দাম কিছু কমে। তবে আরও কিছু কমলে আসলে মানুষের মধ্যে যে একটা স্বস্তি সেটি ফিরে আসবে।
এক সপ্তাহ আগে উড়ি আছে আপনার ধরলাম নিম্নে 80-90, ওখানে বর্তমানে 60। আর কাঁচারা হয়েছে গিয়া 30 টাকা 35 টাকা কেজি বর্তমানে। গিয়ে তাত লাভ আছে নিম্নে 60, ওখানে বর্তমানে 40-35। আর টমেটো আছে গিয়া তাত 100, ওখানে বর্তমানে 80-70, বুঝলেন? আর কবি আছে গিয়া তাত 70-80, ওখানে বর্তমানে 30-35, 25 বিঘে, বুঝলেন?
আর
আর লাল বেগুন আছে গিয়া তাত আপনার 80-90, ওখানে বর্তমানে 60। আর তেজপাতা আছে গিয়া তাত 70-80, ওখানে বর্তমানে 40, বুঝলেন?
গত সপ্তাহ থেকে এই সপ্তাহে সরবরাহ বেশি।
কিতে
দাম কমার যে কারণটা সামনে কি আরো কমবো নি নাকি তা?
সামনে আরো সম্ভব।